এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে স্ট্যান্ডার এমসিএ পাঁচশো ষোলো, একটি বানানো এমপ্লিফায়ার। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন মডিফাই করা আছে একটি সার্কিট, এটা দিয়ে ড্রাইভারের কাজ করা হয়েছে। তো এখানে যে ওয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, তো আমরা এই ওয়ারিংগুলো সব কেটে ফেলে দেব। এবং হচ্ছে এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারগুলো ফুলে গেছে, ক্যাপাসিটার ফুলে গেছে এবং হচ্ছে এই ক্যাপাসিটারগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিব। এবং আমরা যেভাবে কাজ করি প্রতিনিয়ত আমাদের ভিডিওতে দেওয়া আছে সেভাবে ইনশাল্লাহ একুরেট করে কাজ করব। আর এটার মধ্যে আমরা একটি গোল ট্রান্সফর্মার লাগাবো এবং হচ্ছে এই সাইডে আমাদের হেভি হিটসিন দিয়ে এবং হচ্ছে এই সাইডে একদম অরিজিনাল ট্রানজিস্টার দিয়ে আমরা যেভাবে কাজ করি সেভাবে কিন্তু একুরেট করে কাজ করে দিব। তো এই এমপ্লিফায়ারগুলো কিন্তু মূলত অনেক সময় নষ্ট হয়, দেখা যাচ্ছে এই এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু ছুটে রয়েছে। তো এটা ঝাঁকি খেলে দেখা যাচ্ছে একটা রেজিস্ট্যান্সের সাথে আরেকটা যদি কোনো প্রকার কানেকশন ছিঁড়ে যায় বা দেখা যাচ্ছে একটার সাথে আরেকটা, ধরুন এই যে এই এখানে যে ছুটে রয়েছে, তো এটা যদি অন্য জায়গায় যায়, যদি আরেকটার সাথে কানেকশন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু শর্ট হয়ে যায়। এগুলো কিন্তু আপনাদের খেয়াল করতে হবে, যখন ওয়ারিংগুলো করেন অবশ্যই জ্বালাইগুলো ভালোভাবে দিতে হবে, যেন একটা পার্টসের সাথে আরেকটা পার্টস কোনো প্রকার খুলে গিয়ে বা একটা পার্টসের সাথে আরেকটা পার্টসের যেন কোনো প্রকার কানেকশন না থাকে, ওইভাবে কিন্তু আপনারা কাজ করবেন। আর এত তারগুলা এভাবে না দিয়ে যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে যেখানে যতটুকু ঝালাই লাগে বা যেভাবে ওয়ারিংটা ভালো হয় সেভাবে আপনারা করার চেষ্টা করবেন যারা কাজ করেন। তো এই এমপ্লিফায়ারটি কিন্তু আমরা একুরেট করে কাজ করবো ইনশাল্লাহ। আর যাদের কাছে পুরাতন এমপ্লিফায়ার আছে, যারা সার্ভিসিং করতে চাচ্ছেন, সরাসরি আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আপনাদের এমপ্লিফায়ারটি সুন্দরভাবে ঠিক করে দেবো। আর যদি দেখা যাচ্ছে যারা দোকানে আসতে পারতেছেন না, কুরিয়ার সার্ভিসে তারা আমাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবেন, আমরা একুরেট করে ইনশাল্লাহ কাজ করে দেবো। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা গাজীপুর চৌরাস্তা আসবেন সরাসরি আসলেই পাবেন। এই এমপ্লিফায়ারটি নিয়ে আসছে কুড়িগ্রাম থেকে নিয়ে আসছে, কুড়িগ্রাম হচ্ছে জেলা, রৌমারী থানা, যেটা অনেক দূরে থেকে নিয়ে আসতে হয়। তো আমরা আজকে ইনশাল্লাহ এটা এখনই কাজ ধরিয়ে দেব। আমরা যেভাবে একুরেট করে কাজ করি সেভাবে কিন্তু এই কাজটি আমরা করে দেব। যারা ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করে নিতে চাচ্ছেন আপনারা বসে থেকে তৈরি করে নিতে পারবেন। এবং হচ্ছে যারা সরাসরি দোকানে আসবেন, আপনাদের যে এমপ্লিফায়ারগুলো আছে যদি কেউ এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন, যাদের পুরাতন এমপ্লিফায়ার আছে দিয়ে নতুন এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা যেভাবে চাবেন ইনশাল্লাহ সেভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।